একটি হারানো বিজ্ঞপ্তি। হারিয়ে যাওয়ার ছেলেটির ছবি দেখাচ্ছি। নাম মোহাম্মদ শাকুরিয়ান হোসেন, পিতার নাম আবু মিয়া, মাতা রোহেলা বেগম, গ্রাম বালিয়াকান্দি, মোকামপাড়া, জেলা সুনামগঞ্জ, সিলেট। ছেলের মামার মোবাইল নম্বর 01779220620। 8/4/2025 ইংরেজি। গতকাল পাবনা মানসিক হাসপাতাল মাঠ থেকে সকাল 9 ঘটিকার সময় তার মায়ের কাছ থেকে হঠাৎ সাইড হয়ে যায়। তারপর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। হারিয়ে যাওয়ার সময় ছেলেটির গায়ে ছিল কালো রঙের জামা ও ফুল প্যান্ট এবং তার ডান হাতের আঙ্গুলে একটি আংটি ছিল। ছেলেটির বয়স আনুমানিক 18 বছর, গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট। ছেলেটি কথা বলতে পারে। আরও যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। কোনো সহৃদয়বান যদি ছেলেটির সন্ধান পেয়ে থাকেন এবং দেখে থাকেন, তাহলে নিচের দেওয়া ঠিকানা ও মোবাইল নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। পাবনা ঠিকানায় যোগাযোগ করবেন। যে আত্মীয়র বাড়িতে এসেছিলেন তার নাম বলছি, মোহাম্মদ রিজাউল প্রামাণিক, পিতা মৃত সলিমুদ্দিন প্রামাণিক, গ্রাম টিকুরিয়া, পাবনা সদর, পাবনা। মোবাইল নাম্বারটি জানাচ্ছি, 01337024631। কোনো সহৃদয়বান এই ছেলেটিকে যদি দেখে থাকেন এবং আপনারা সন্ধান পেয়ে থাকেন, অবশ্য নিচে দেওয়া ঠিকানা মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আরও বিশেষ করে যারা এর সন্ধান দিতে পারবে, তাদেরকে বিশেষভাবে তাদের পক্ষ থেকে পুরস্কৃত করা হবে। আপনারা অবশ্যই খোঁজ দিবেন, সে আশা করা হচ্ছে। Sanivision24 চ্যানেলটি সরাসরি হারানো বিজ্ঞপ্তিটি প্রচার করছেন। এখন ছেলেটির ছবি নিয়ে দাঁড়িয়ে আছে তার মামা। তার মামার সঙ্গে কথা বলবো, ছেলেটি কখন, কিভাবে, কোথা থেকে হারিয়ে গিয়েছে এবং ছেলেটির জন্য তাদের মনের আকুতি এবং তার মামার মুখ থেকেই আপনাদেরকে শোনাবো। আপনারা এখন হারিয়ে যাওয়ার ছেলেটি সম্পর্কে আপনার কি হয়, এখন তার মুখ থেকে আমরা শুনবো। শুনুন।
ভাগনা হয়।
ভাগ্নে হয়?
জি, আমার ভাগনা হয়।
ওকে নিয়ে আসছিলেন, কোথায় নিয়ে আসছিলেন?
নিয়ে আসলাম আমরা এই ঢাকা পাবনা মেন্টাল হসপিটালে।
আচ্ছা, আচ্ছা।
এখানে নিয়ে আসার পরে সকাল ভোর 6টা, এই 9টা দিকে উনির মার সাথে উনি গেছে দোকানে, গিয়া আপনার এই এটা রুটি নিয়েছে, রুটি নিয়ে উনির মারে অর্ধেক দিছে, সে অর্ধেক খাইছে। এসে তো উনির মা গেছে দোকানে একটু পানি পান করবে, তখনকার সময় সে সরে গেছে। সরে গেছে বিধায় পরে গিয়া মানে এই আমাকে উনি জানাইছে, আমার ওয়াইফ লগে আছে, তারা জানাইছে, আমার তার চাচা লগে আছিল, ওরা বলছে আমরা সবাই মানে এই জায়গা তুকাইয়া তারে না পাইয়া মানে এই মিডিয়ার আমরা আইছি। এখন আমি আমার মিডিয়ার পক্ষ থেকে আপনার দেশবাসী সবাইকে বলতেছি, যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমার বাগনারে পাইয়া থাকেন, তাহলে আপনারা এই চ্যানেলে বা এই মোবাইল নম্বর আপনারা যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনার এই উপলক্ষে কোনো কিছু আমরা একটা আহ্বান করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ। পাবনার ঠিকানা যার সাথে যোগাযোগ করতে পারবেন রেজাউল প্রামাণিক, এনার সাথেও সংক্ষিপ্ত কথা বলবো। এ ছেলের সাথে মানে কি সম্পর্ক?
আমরা তাদের এলাকাত কাজকর্ম করতাম, সেই সম্পর্কে আর কি, ভাই সম্পর্ক। আমাদের বাসাতে আইছিল হসপিটালে, এসে সারে এই ঘটনাটা ঘটে গেছে আর কি। খুবই একটা খারাপজনক ইয়ে হয়ে গেছে।